বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিনা মিন বাদি। সাদাকাল্লাহুল আযীম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে কিতাবুল ওহীর প্রথমে একটি নিয়াতের হাদিস শরীফটি আগে টানছেন, মিশকাত শরীফের মধ্যেও তাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই নিয়াতের হাদিস শরীফটি তিনি আগে আনছেন কিতাবুল ওহীর অধ্যায়। ওহী আল ওয়াহি হুয়া কালামুল্লাহি আল মুনাজ্জালু আলা আম্বিয়াইহি। ওহী এটার অর্থ শরীয়তে বলা হয়। লোকাতন হলো ওহী কোনো জিনিসকে উদয় করে দেওয়া, কোনো জিনিসকে ঢেলে দেওয়াকে ওহী বলা হয়। লোকাতন অর্থ একটা সারান অর্থ, আবিধানিক অর্থ এবং পারিভাষিক অর্থ। লোকাতন অর্থে আল্লাহ পাক সূরাতুন নাহলের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়াহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতান ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। আমি এই মৌমাছির অন্তরের মধ্যে কথা ঢেলে দিছি যে তোমরা মানুষের ঘরে বাসা বাঁধো, পাহাড়ের পাদদেশে ঘর বানাও, আর গাছে তোমরা ঘর বানাও, তোমাদের পেটের উৎপাদিত মধু সঞ্চার করবে, আমার বান্দারা খাবে, রোগের জন্য সেবা হবে। সুবহানাল্লাহ। আর সারান ওহী হলো ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়িনা মিন বাদি। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আমি আপনার প্রতি ওহী অবতীর্ণ করেছি, আকাশবাণী। এটা হলো শরীয়তের বিধি বিধান, আল্লাহর কথা, যা কিছু হুকুম আহকাম নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তাদের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে প্রত্যাদেশ বাণী, যা মানুষকে হেদায়েতের জন্য করা হয়। যেমন আল্লাহ পাক ঘোষণা করেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি কোরআন নাযিল করেছি, তোমার উপরে অবতীর্ণ করেছি, যাতে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে তুমি আলোর দিকে নিয়ে যাও। এই কিতাবুল ওহির প্রথমে এই নিয়াতের হাদিস শরীফটা ইমাম বুখারী রহমতুল্লাহ আনছেন, ইস্তিদলাল প্রকাশ করেছেন তিনি। নিয়ত পরিশুদ্ধ হওয়া দরকার। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। নিয়ত যদি গড়বড় থাকে তাহলে সব কাজ তার গড়বড় হয়ে যাবে।
ওমান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, ওমান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাতিন ইয়াতাজাওয়াজুহা ফাহিজরাতুহু মা হাজারা ইলাইহি, মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ এবং আল্লাহর রাসূলের নিয়তে হিজরত করলে সেই হিজরতের সওয়াব তার দিকেই গণনা হবে। আর দুনিয়া হাসিলের জন্য অথবা কোনো নারীকে বিবাহের জন্য হিজরত করলে তার হিজরত সেই নিয়তেই পরিগণিত হবে যে নিয়তে সে হিজরত করছিল, অর্থাৎ দুনিয়াই সে পাবে, এটা আর সে সওয়াব সে কখনোই সে আর পাবে না। কাজে আমাদের দৈনন্দিন জীবন ব্যবস্থা সব কাজ হলো নিয়তের উপরে নির্ভর করে, সমস্ত কাজের সওয়াব নিয়তের উপরে নির্ভর করে। ইয়াহশুরুন নাসু আলা নিয়াতিহিম, নিয়তের উপরে প্রত্যেকটা মানুষের হাসর হয়ে যাবে। সুবহানাল্লাহ। কাজে আসার উদ্দেশ্য, যাওয়ার উদ্দেশ্য, জিকিরের উদ্দেশ্য সব হলো নিয়তের উপরে সব নির্ভর করে। নিয়ত করি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, আল্লাহর উপরে তাওয়াক্কুল করি যে আল্লাহ তুমি আমার সব কিছু কাম কুশাদা করে দাও, বিপদ মুক্তি করে দাও, সমস্যা দূর করে দাও। আল্লাহ বলেন বান্দা চিন্তা করো না, আসা রব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন। আল্লাহ পাক ঘোষণা করেন যে বান্দা তোমার প্রাপ্তির চেয়ে বেশি প্রাপ্তি আমি তোমাকে দিয়ে দেব। আমার জিকির করো, আমার নামাজ পড়ো, ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ তোমার সাথে আছি। ইবাদত বন্দি করো, জিকির আজকার করো, বিপদ হবে বিপদে ধৈর্য ধারণ করো, আর আমি তোমার সঙ্গে আছি। সামান্য কিছু বিপদ সমস্যা হয় মুমিন বান্দাদের জন্য এটা হলো পরীক্ষা। সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করে যে সে ঈমান আনছে এই কথা বললেই তাকে ছেড়ে দেওয়া হবে, তাকে কিছুই পরীক্ষা করা হবে না, কিছুই পরীক্ষা করা হবে। আয়া হাসাবাল ইনসানু আন ইউতরাকা সুদান, মানুষ কি মনে করে তাকে এমনি এমনি তাকে ছেড়ে দেওয়া হবে? পরীক্ষা ছাড়া পাশ হয় না। যারা বিএ পাশ করছেন পরীক্ষা ছাড়া পাশ করছেন না, আইএমএ পাশ করছেন পরীক্ষা ছাড়াই পাশ। এই আমি দাখিল আলেম ফাজেল পাশ করছি, পরীক্ষা ছাড়াই পাশ হয়? পরীক্ষা ছাড়া হলো ভুয়া সার্টিফিকেট, আজ হোক কাল হোক ধরা পড়বই, ভুয়া দিয়ে কোনদিন কাজ হবে না। আল্লাহ বলেন কবর আসবা, কবরে আসার আগে তোমার অনেক পরীক্ষা, তোমার দুনিয়াতে কিছু করতে হবে। আমি তোমাকে বেহেশত দেবো এমনি মাগনা মাগনি, কিছু তোমাকে ঝামেলা পড়তে হবে, একটু অসুখ, একটু বিসুখ, একটু বিপদ, একটু সমস্যা, মানুষের টিটকারি, অমুক তমুক খ্যানতানি, সব কিছুর মধ্যে আল্লাহ বলেন যে আমার যে বান্দা ধৈর্য ধারণ করে অবশ্যই সবিরিন, হে রাসূল আপনি জান্নাতের সুসংবাদ তাদেরকে দিয়ে দেন।
আল্লাহ আল্লাহ। আজকে যারা দূর থেকে আসছেন, আসেন আমরা জিকির করি। জিকির করে অনেক ভালো ফল পাইছি, আলহামদুলিল্লাহ। অনেক ভালো ফল আমরা পাইছি। বিশ্বাস করো সরল প্রাণে কাতর হইয়া ডাকলে শুনে, সরল প্রাণে বিশ্বাস করে আল্লাহরে ডাকেন। আল্লাহরে ডাকতে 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 আল্লাহর বান্দা আল্লাহর ডাকে, আল্লাহ ডাকের উত্তর দেয়, কিন্তু বান্দা শুনে না। শুনবো একটু দেরি হলে আর কি, একটু আস্তে আস্তে শুনবো আর কি। আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার জিকির করো, তাহলে পরে আমিও তোমার জিকির করব। অর্থাৎ বান্দা যদি বলে আল্লাহ, আল্লাহ বলেন এই জিকিরের উত্তর দেই আমি, কেন আমারে ডাকো? সুবহানাল্লাহ। ডাকের উত্তর আল্লাহ পাক দিয়া থাকেন। এই আর আল্লাহ খুব অতি নিকটবর্তী আছেন। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, গর্দানের সাহারা করছে, অতি নিকটবর্তী আছেন, কাছে আছেন। আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ আপনার অন্তরে সব খবর রাখেন, সব শুনেন, সব জানেন, দেখেন, সব করেন। কিন্তু আল্লাহ সব কথার উত্তর দেন, কিন্তু বান্দা অপারগ, বান্দার রুহ উজ্জীবিত না, গুনাহ অপরাধের কারণে কলবের শক্তি নাই, সে ধারণ ক্ষমতা তার নাই, বুঝতে পারে না। এটা জিকির করতে থাকেন, জিকির করতে থাকেন, কথা কম কাজ বেশি, কথা কম কাজ বেশি, কম কথা কম, জিকির বেশি করে, বেশি করে জিকির চালিয়ে যান। জিকির করতে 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 কোনো এক সময় দেখা যাবে আপনার শরীরে 30 কোটি কোটি সেল, এই শরীরের মধ্যে জিকিরের আলো পৌঁছাবে। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার। তিন কথার একই মানে খেয়াল করবেন, আল্লাহ আমার দিকে চাই আছে, আমি আল্লাহর দিকে চাই রয়েছি। আমি আল্লাহকে দেখা ডাকি, আল্লাহ আমার ডাকের জবাব দেয়, বান্দা আমাকে ডাকো কেন? ডাকটা কানে শোনার চেষ্টা করবেন। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ করবেন 500 বার। লা কথা ডাইন কাঁধে উঠাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, আর দিলে দিলে মানে খেয়াল করবেন আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। কয়েকদিন একটু জোরে জোরে কইবেন, পরে আস্তে আস্তে করলেও সমস্যা নাই। আমাদের তো একটু জোরে জিকির করতে হয়, পরে আস্তে আস্তে কইেন। আর সব জিকিরই আস্তে আস্তে, শুধু খালি প্রথম সবকটা একটু জোরে। এই যখন লাঙ্গল বান, হাল বান, একটু কষ্ট হয় না ঘাস টাস উঠাইতে, তো এটা জমি কলব জমিনে চাষ দিতেছে, একটু জোরেই হইব জিকির। কয়েকদিন পরে আবার সব আস্তে।
যেমন আল্লাহ আল্লাহ হাফসুদ্দিন সবক আস্তে, পাসান পাসাওয়াল পাসান পাসাওয়াল আস্তে, মোরাকাবা মুশাহাদা সব ব্যাং খেলে। প্রথমে একটু জোরে জোরে জিকির করলে কলবটা একটু, জিকির জোরে করলে কলবটা একটু ই পায়, আলোটা বেশি পায়। আলহামদুলিল্লাহ। একেবারে একটা লোহা লোহা আস্তে আস্তে বাইরে অনেক সময় নিব, লোহা চ্যাপটা হবো না। জোরে জোরে বাড়ি দেন, দেখেন লোহার মাথা চ্যাপটা হয়ে গেছে। ওইটা একটু সময় নিব বেশি, ওটাও ঠিক আছে। আর এইটারও কাম একটু তাড়াতাড়ি হয় বেশি। আলহামদুলিল্লাহ। এটা নিয়ে দুই পক্ষ বাড়াবাড়ি পাশাপাশি করে কোনো লাভ নাই। জিকির জোরে জিকির আসতে এ কথা কিলে কিলে একচোট হয়ে গেল হয় না। আস্তে করলে সমস্যা কি? আস্তে করলে আল্লাহ শুনে, জোরে করলেও শুনে। আপনি কি জোরে বলতেছেন এই নিয়তে আল্লাহ তো অনেক দূরে থাকে, একটু জোরে কই, তাহলে মাইক দিয়ে কন একটু জোরে হইবে না, আল্লাহ শুনবো না ভালো। আমরা কি হে নিয়তে কই? কলবটা একটু তাড়াতাড়ি পরিষ্কার করা দরকার। শয়তান বসে রয়েছে, শয়তানের শরীরে জং ধরে গেছে, শিউলি ভরে গেছে। জিকির করলে শিউলি টুলি জং টং সাফ হয়ে যাবে। কয়েকদিন একটু আস্তে একটু জোরে জোরে জিকির কর, তারপর আস্তে জিকির করলে হবে। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, 100 100 300 বার, আর লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার। মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, দিলে দিলে মানে খেয়াল করবেন, আল্লাহ বাদে কেউ মাবুদ নাই। হাঁটতে চলতে ফিরতে জিকিরটা করেন, ইনশাআল্লাহ কামাই দেন। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করে না, তোমার ওলি বানায় দাও, রহমত করে দাও, বরকত করে দাও। হাত নামান, সকলে গায়ে গায়ে ডান হাতে ধরেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাওবা কিয়ামত সবুরি বাতুস आओ सबूरे कामोस आओ बैत कियामा ऊपर हाथ मोहम्मद নজরুল ইসলাম সিদ্দিকী খলিফা আলহাজ হজরত মৌলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব আই মেরে মাওলা ইস্তাওবা आओ इस বায়াত কবুল ফরমা। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও। ছোট বড় যুবক বন্ধুরা, মুরব্বী আল্লাহ, আলেম ওলামা হাত তুলেছেন, হাতগুলির উসিলা করে জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও। বহু দূর থেকে তোমার মেহমান যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ বাড়িতে চলে যাবে, রাস্তাঘাটের বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। আমাদের এই পিতা মাতা, আত্মীয় স্বজন, স্ত্রী পরিজন, ছেলে সন্তান, শ্বশুর শাশুড়ি যাদের বিদায় হয়ে গেল, আল্লাহ তাদের কবরগুলাকে বেহেশতের বাগান তুমি বানায়া দাও। আমার আত্মীয় স্বজন যে যেখানে আছেন আল্লাহ জীবিত কবুল করে নাও। ইন্তেকাল করেছেন, এই বায়াতের হাদিয়াটুকু তাদের রুহুর উপরে পৌঁছিয়ে দাও। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। বিহাক্কি কালিমাতি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
যারা যারা।